আয় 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 মিঠু আয়, মিঠু আসো, আসো মিঠু আসো, রাগ করে না, আসো আসো আসো, আমার মাথার উপরে আসো, আসো আসো শোনা আসো। এই যে মিঠু আমার মাথার উপরে চলে এসেছে। গাইস দেখেন, মিঠু আমার মাথার উপরে চলে এসেছে। আসবে না আসবে না, আমার মাথার উপরে এসেছে। মাথার উপর থেকে নামতেই চাচ্ছিল না, পরে আমি হাত দিয়ে নামাই দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, নামতেই চাচ্ছে না। আমার হাত থেকে ছুটে নিচে আমার দাপনার উপরে বসলো। আসলে ওই বেশি সূর্য ছিল বলে ভিডিওটা ভালো দেখা যাচ্ছিল না। দেখেন কত সুন্দর। আসলে আজকে আমি সেলুনে চুল কাটতে গিয়েছিলাম, তখন এই পাখিটি দেখলাম, দেখে এই পাখিটির ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। কত সুন্দর পাখি দেখেন, এখনই উড়াল দিয়ে হাত দিয়ে এখনই উড়াল দিল, উড়াল দিয়ে আমার চাচাতো ভাইয়ের মাথার উপরে বসলো। ওখান থেকে উড়াল দিয়ে আবার সেই যে চুল কাটে তার আয়নার কাছে গিয়ে বসে নিজের চেহারা নিজেই দেখছে পাখিটি। আসলে পাখিটি খুব সুন্দর একটা পাখি ছিল। পাখিটি দেখে মনটা পুরো জুড়াই গেল। আবার পাখিটি হাতে নিয়ে বাইরের দিকে আসলাম আর পাখিটির মালিককে বললাম যে পাখিটা উড়ে যাবে না তো? পরে বললেন না সমস্যা নেই, ঘর থেকে আর বের হবে না, ও বের হলেও চলে আসবে। আসলে এই পাখিটির বয়স 24 দিন হয়েছে, এখনই উড়া ফল ফুল উড়া ফল আছে। শীষ দেয়, কথা বলতে পারে না এখনো। কথা শিখালে যদি একে কথা প্রশিক্ষণ দেওয়া হয় কিছুদিন, তাহলে ফুল দমে কথা বলতে পারবে। আমি আবার সেই খাটের দিকে যাচ্ছিলাম। আসলে পাখিটি খুবই চমৎকার একটা পাখি। একটা পাখির মানুষের প্রতি কত ভালোবাসা দেখুন। আবার দেখেন আমার চাচা ছাড় দিয়েছে কি, চাচা একটু জাওড়া টাইপের আছে ঠিকই, কিন্তু লোক ভালো। চাচাটা যদি এই কাটিং দেয় তাহলে আমরা ছেলে পেলে কি কাটিং দেবো বলেন।
ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।